কাওয়ালী অনুষ্ঠানের দাবিতে সরব ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটি, দুবরাজপুর পৌরসভাকে প্রশ্নবাণ। দুবরাজপুরের ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা ফের সরব হলেন কাওয়ালী অনুষ্ঠান না হওয়া নিয়ে। তাদের ক্ষোভ, আমরা কি তাহলে কাওয়ালী অনুষ্ঠান দেখতে পাব না? দিন কয়েক আগেই দুবরাজপুর পৌরসভার পঞ্চাশ বছর পূর্তি জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়েছে। মাদ্রিক সংঘ ময়দানে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও ইসলামপুরে প্রতিশ্রুত কাওয়ালী অনুষ্ঠান এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ। সংগঠনের সদস্যদের বক্তব্য, পঞ্চাশ বছর পূর্তি তো কেটে গেল, তাহলে কি আমরা একান্ন বছরের আগে কাওয়ালী অনুষ্ঠান দেখতে পাব? পৌর প্রধান মাসখানেক আগে বলেছিলেন নভেম্বরেই হবে, কিন্তু ডিসেম্বরও ঢুকে গেল, কোনো খবর নেই। বিভিন্ন অনুষ্ঠান তো শেষ হয়ে গেল, এমনকি ডিসেম্বরের ক্রিকেট টুর্নামেন্টের লিফলেটও বেরিয়ে গেল, কিন্তু কাওয়ালির বিষয়ে কোনো পরিকল্পনাই নেই। তাদের দাবি, দীর্ঘদিনের প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় তারা হতাশ ও ক্ষুব্ধ। তাই সংবাদ মাধ্যমের মাধ্যমে তারা এই প্রতিবাদ জানালেন।
এখন গত দিনে দুবরাজপুর পৌরসভার পঞ্চাশ বছর পূর্তি পালন হলো, তার জন্য সামাজিক বা খেলাধুলা, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়েছিল। গত দিনে আমরা দেখেছি দুবরাজপুর মাতৃক সংঘের ময়দানে হয়েছিল। তার মধ্যে আমাদের এখানে কচিকাঁচাদের অঙ্কন প্রতিযোগিতা বা ছবি আঁকা প্রতিযোগিতা বা একটা ম্যারাথন দলও রেখেছিল। সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল দুবরাজপুর পৌরসভার তরফ থেকে যে আমাদের দুবরাজপুরের মধ্যে ইসলামপুর মেহেদি অনুষ্ঠানে একটা কাওয়ালি দেবে এবং উনি কাওয়ালদারের নাম হচ্ছে আনিস সাবরি। ওনার ডেট পাচ্ছিলেন না, যাই হোক আমাদেরকে বলেছিলেন যে নভেম্বর মাসের মধ্যে এই কাওয়ালিটা আমাদেরকে দিয়ে দেবেন। এটা আমরা দুবরাজপুর পৌরসভার তরফ থেকে আস্থা পেয়েছিলাম। দুবরাজপুর পৌরসভার তরফ থেকে আস্থা পাওয়ার পর থেকে আজ যে নভেম্বর শেষ হয়ে গেল, ডিসেম্বরের যতটা মানে দুই তারিখ হয়ে গেল আজকে, এখনো পর্যন্ত নভেম্বরে হয়ে যাওয়ার কথা, কিন্তু দু তারিখ হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত ডেট পাইনি। তো এটা নিয়ে একটু হয়তো আমাদের দুশ্চিন্তা হচ্ছে যে এইভাবে কেন হবে। একটা পৌরসভার তরফ থেকে কথা বা ডেট যেটা যেটাই হোক আমাদের পাওয়ার যোগ্য ছিল, সেটা আমরা এখনো পর্যন্ত পাইনি।
এই প্রসঙ্গে দুবরাজপুর পৌরসভার উৎসব কমিটির কনভেনার ও কাউন্সিলর মানিক মুখার্জি জানান, কাওয়ালি অবশ্যই হবে, তবে যাকে আনার কথা আনিস সাবরি, তিনি এতই ব্যস্ত যে আমরা তার ডেট পাচ্ছি না। তাই আজই একটি সিদ্ধান্ত নেওয়া হবে। ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠান করার প্রতিশ্রুতি রয়েছে, তাই আনিস সাবরি না এলে অন্য কোনো বিখ্যাত কাওয়ালকে আনার সম্ভাবনা বিবেচনা করা হবে। আজকের বৈঠকের পরই তারিখ জানতে পারব।
এই তেরো তারিখ থেকে নিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমরা দুবরাজপুর পৌরসভা পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান আমরা খুব সুন্দরভাবে সকলের সহযোগিতায় আমরা পার করেছি এবং আমাদের লিফলেটে ছাপা পর্যন্ত ছিল যে মেহফিলে কাওয়ালি অনুষ্ঠান আমরা ইসলামপুরের মেহেন্দি অনুষ্ঠান ভবনে করব। ভারতবর্ষের বিখ্যাত কাওয়াল আনিস সাবরি, যার যাকে পাওয়ার জন্য বেতাবি সে ইন্তজার কর রহা হ্যায় পুরা দুবরাজপুর, এরকম একটি পরিস্থিতির মধ্যে আমি ব্যক্তিগতভাবে ইসলামপুরে যারা এই কাওয়ালি ব্যাপারটা বোঝে, যারা এই ব্যাপারটা বুক করতে পারবে, তাদেরকে আমরা কথা বলেছিলাম। কিন্তু আনিস সাবরি এত ব্যস্ততম শিল্পী, যাকে আমরা কিছু মতেই তার ডেটটা পাচ্ছি না। তাই আজকে আজকে যেহেতু আপনি আজকে এসছেন বলে বলছি না, আজকে আমরা একটা সিদ্ধান্ত নেব। যেহেতু ডিসেম্বরে কাওয়ালির অনুষ্ঠানটা করব বলেছি, তো যদি আনিস সাবরি ছাড়া কোনো বিখ্যাত কাওয়ালকে দিয়ে অনুষ্ঠানটা করানো যায়, তার জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়ে বলে দিতে পারবো যে আনিস সাবরি ছাড়া কোন শিল্পীকে আমরা নিয়ে আসছি এবং কথা মতো ডিসেম্বরেই প্রোগ্রামটা আমরা করাতে চাইছি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।